Hello everyone, welcome back to our another video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এবং গত বছরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল যেটি বাতিল হয়ে গিয়েছে এটিকে আদৌ আবার পুনরায় সঠিকভাবে আদালত থেকে রিট দেবে কিনা এই বিষয়ে মূলত আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন FWV পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের পরীক্ষা 1080 পদের পরীক্ষাটি স্থগিত হয়ে গিয়েছে এবং আদালতে রিট দেওয়ার পরে এর কোনো সুরাহা হয়নি, অর্থাৎ এখানে চূড়ান্তভাবেই বলা হয়েছে পরীক্ষাটি আর হবে না এবং 3 মাস সময় নেওয়া হয়েছে। এরপরেও 3 মাস ওভার হয়ে যাওয়ার পরেও কোনো রকম কোনো সিদ্ধান্তেই আসেনি। তো পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে কোনো রকম আপডেট জানানো হয়নি। অলরেডি অনেক সময় পার হয়ে গিয়েছে। অনেক সময় পার হয়ে যাওয়ার পরে এখন আপনাদেরকে আপডেট যেটি জানাবো সেটা হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে পরিবার কল্যাণ পরিদর্শিকা অর্থাৎ FW পদের পরীক্ষা নতুনভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর আগের ভিডিওতে বলেছিলাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং অনেক বেশি পদের পরীক্ষার জন্যই মূলত নিয়োগটি প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে বলছি যে আশা করা যাচ্ছে খুব দ্রুত অর্থাৎ 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা একটি আপডেট নিউজ পাবেন যে পরিবার কল্যাণ পরিদর্শিকা FWV পদের জন্য, এবং এটি 1080 পদ না, এটি প্লাস প্রায় 3000 পদের কাছাকাছি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে, কারণ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুবই প্রয়োজন। এবং ভিউয়ার্স, FWV এই পদে যে পরীক্ষাটি মূলত এখানে যে পদসংখ্যা ছিল 1080 পদ, সেখান থেকে বৃদ্ধি করে 3000-এর কাছাকাছি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এবং যারা এর আগে পরীক্ষায় অর্থাৎ 1080 পদের পরীক্ষায় রিটেনে টিকেছিলেন এবং ভাইভাতেও চূড়ান্তভাবে যে নিয়োগের জন্য অপেক্ষা করছিলেন অর্থাৎ ফলাফলের জন্য, তারাও আবেদন করতে পারবেন এবং যারা আবেদন করেছিলেন তারাও আবেদন করতে পারবেন। এবং একটি কথা বলে দিই, সেটা হচ্ছে যে এখানে অনেকে আছে যাদের এজে প্রবলেম হতে পারে, তো আশা করা যাচ্ছে সরকার এটি দেখবে অন্তত এই পদের জন্য। তো সেক্ষেত্রে কোনো সমস্যা আশা করা যায় হবে না, কারণ এর আগে যারা যারা অ্যাপ্লিকেশন করতে পেরেছিলেন সবাই আবার আবেদন করতে পারবেন এবং আরও বেশি আবেদন করা সম্ভব হবে, কারণ নিয়োগটি অনেক বড় আকারে হতে যাচ্ছে এবং এটির আপডেট আপনারা খুব দ্রুত অর্থাৎ 2 থেকে 3 মাসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল মূলত বিষয় FWV পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের আপডেট নিয়ে, পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে, নিয়োগ বিজ্ঞপ্তি কবে ছাড়তে পারে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার পরিকল্পনা অধিদপ্তর চাকরি রিলেটেড খবরাখবর সবার আগে পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।